আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিবর্সি পাত্রের জন্য আটজন পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রের নাম পরে বলা হবে পাত্রীর বয়স উনচল্লিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট ইঞ্চি পাত্রীর গায়ের রঙ উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন উনসত্তর কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম্প পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রীর একজন মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ বক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্র শিক্ষাগত যোগ্যতা এইচ সি পাত্রীর বৈবাহিক অবস্থা ডিওরসি পাত্রীর ডিওর্সি ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর স্থায়ী ঠিকানা নারায়ণগঞ্জ পাত্রীর বর্তমান ঠিকানা নারায়ণগঞ্জ পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ প্রিয় ভাই এবার শুনুন কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রীর বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রকে অবশ্যই নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্রকে অবশ্যই দেখতে স্মার্ট হ্যান্ডসাম্প হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বোমারা গেছে এমন পাত্র হলে ভাল হয় পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা পাত্রীর কোনো আপত্তি নেই পাত্রের সন্তান থাকলেও মায়ের আদরে বড় করবেন পাত্রী পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী হলে ভালো হয় পাত্রকে অবশ্যই সৎ এবং চরিত্রবান হতে হবে পাত্র নারায়ণগঞ্জ অথবা ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দরজো সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন